কি দেখেন?
না মানে তোমাকে এই লাল শাড়িটাতে অনেক সুন্দর লাগছে।
Thank you.
চলে যাই, তোমার সাথে আর বেশিক্ষণ থাকা যাবে না,
হ্যাঁ, কেন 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 আমার সাথে কেন থাকা যাবে না? আমি কি করেছি?
কারণ তোমার সাথে থাকলে রিস্ক আছে।
কিসের রিস্ক?
বলা যাবে না।
না বলেন।
বলবো না, কারণ আছে।
কি কারণ সেটাই তো জানতে চাচ্ছি, প্লিজ বলেন না।
বলবো, তবে অন্যদিন।
কেন? আপনাকে আজকে বলতেই হবে সেদিন কি বলতে চেয়েছিলেন।
কি বলতে চেয়েছিলাম?
ওই যে বলেছিলেন না তোমার সাথে থাকার রিস্ক আছে, কেন?
বলতেই হবে।
হুম।
দেখো, তুমি প্রথমত অনেক সুন্দর, তার উপর আবার এত কেয়ারিং, এত প্রাণচঞ্চল, না যেন কখন তোমার প্রেমে পড়ে যাই, সেটা রিস্ক আছে। অনেক তো রাত হলো, এবার বাসায় ফিরে যাও।
না, বাড়িতে যাব না। আমার তো এভাবে গান শুনতে বেশ ভালোই লাগছে, চাঁদের আলো উপভোগ করছি।
আর রাত্রের বেলা আমার এভাবে জ্যোৎস্না উপভোগ করতে ভালোই লাগে।
খুকি, এখনো যদি বাসায় না ফিরো তাহলে তোমার নামে বদনাম হয়ে যাবে। এর থেকে ভালো একটু ধৈর্য ধরো, যখন আমাদের বিয়ে হবে তখন আমরা সারা রাত দুজন একসঙ্গে এই রাতের বেলায় বাইরে ঘুরে বেড়াবো, ঠিক আছে?
ঠিক বলেছ, এই জন্য আমাদেরকে বিয়ের ব্যবস্থা করতে হবে। তারপর তোমার সাথে সারা রাত জ্যোৎস্নার আলোয় চাঁদ দেখবো আর তোমার কাঁধে মাথা রাখবো।
একদম গাছে কাঁঠাল আর গোফে তেল, বুঝছো?
মানে?
আমাদের আদৌ বিয়ে হবে কিনা সেটাই তো জানি না, অথচ বিয়ের পর কি করবো সেসব নিয়ে স্বপ্ন দেখছি।
ওমা, তো স্বপ্ন দেখবো না? স্বপ্ন তো দেখতে হয়, স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজও করতে হয়। দাঁড়াও, আমি আব্বুকে তোমার কথা বলবো, আর আমার আব্বু আমাকে এত ভালোবাসে কখনো না করতে পারবে না।
কি বলবা?
বিয়ের কথা বলবো।
এই না না, এখন না, পরে বইলো।
আবার লজ্জা পাচ্ছ? শোনো, শুভ কাজে দেরি করতে নেই, বুঝলে?